Happy birthday to you, happy birthday to you. ওই তো শুন, আমি যেমন এন্দ্র পেন্দ্র ছু কইমু, তুই খালি কইবে মিয়াও, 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 ঠিক আছে? তো বাবা একবার দেখিলাম মারে। বাবা, বাবা, একটু দেখো, বাবা। ও মা, একটু দেখো। মা কই? মা! মা, হ্যাপি বার্থডে, মা, হ্যাপি বার্থডে, মা। জয় হিন্দ বন্ধুরা, আজকে হইছে কি মার জন্মদিন। তো সকাল সকাল বাইরিছি। তো প্ল্যান হইছে গিয়া ছোটো একটা কেক কিনিয়া, প্রথম ছোটো আর কি কেক কিনিয়া আজকে অখন গিয়া ঘরো গিয়া কেক কাটাইমু। আর যেহেতু আজকে হইছে কি রথ, আর বিকালে আমার রাত্রে একটা বিয়াতো যাওয়া আছে। তো মেইন যেটা কেক, মানে মেইন যেটা সেলিব্রেশন, এটা আগামীকালকে আমার গেস্ট হাউস, মানে বাসাতে হইব আমার ইয়ের মধ্যে, ঠিক আছে? তখন যাইমু কেক একটা লইয়া গিয়া মারে উইশ করবো, লগে থাকি, লগে থাকবা, দেখি দেখুন কতটুকু মজা হয়। তখন আই গেছি বাদশা কেক আর বেকের মধ্যে, জিগাই নি। ছোটো কেক আছে নি নর্মাল? বেন্টো কিতা? মানে অমনি একটা কাটাইতাম আর কি, বেন্টো পরে নিমু। তো দেখুন বাদশার মধ্যে বেন্টো আছে নি? বেন্টো নাই না নি? তো আচ্ছা, দেখিলে কিতা কিতা আছে, এমনি তো আছে বহুত। তো ওখানে আমি জানতে পারছি, বাদশার মধ্যে যদি আপনার বেন্টো কেক লাগে, তো যে কোনো সময় জাস্ট 10 মিনিটে তারা বেন্টো কেক বানিয়ে দিবে। তো এই ফ্যাসিলিটিও আপনি পাইরা। তো ও কেকটা লই নিলাম চকলেট। মার লাগি ওটাও একটা লইছি। পরি লাগবো তার। লো, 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 লো। এখানে গরু বাবা আইছেন। বাবা নি বাবা, বাবা, খাও, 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 খাও। মা! মা! মা কই? মা! মা, হ্যাপি বার্থডে, মা, হ্যাপি বার্থডে, মা! মা, হ্যাপি বার্থডে। ও মা, happy birthday. I love you. তুই এটা আদর লো, আদর লো। আদর, মুখ দি দে, মুখ দি দে, মুখ দি দে, মুখ দি। মা, কিতা লাগে কও? কিতা লাগে কও? কও কিতা লাগে?
কিছু তো দেখলাম না।
না, লাগে, কিছু লাগেনি?
একটা কলম দিলি।
সোনা, টেকা, গয়না, যেটা কইবা ওটা। সোনা, রূপা, হীরা, ক্যাশ। হ্যাঁ, কও। মার বার্থডে তো আজকে। মারে উইশ কর, কও কি হ্যাপি বার্থডে কও। ও, মা তোমার লাগি বুঝিয়া আনছে। দে, দে, দে। দে, দে। মা তোমার লাগি আনছে। মার লাগি না নি? কার লাগি? আমার বার্থডে কিছু নাই নি? মা, মা, বাবা, মার বার্থডে আজকে জানো নি? ও বাবা, জানো নি? ও বাবা, বাবা কি জানো নি? জানো নি খালি ওই বা না? ওই নি, কিছু দিবাই নি বাবা মারে? দিতাই নাই? এ, বলো, বলো, বলো।
আস্তে, আস্তে, আস্তে।
ওই শুন, গাড়ির ভিতরে লিয়ে আয়। গাড়ির ভিতরে সামনের সিটও রাখা আছে, লিয়ে আয় যা। তুই কই আসলে? আর জুতা তো কেনে?
আমি ভাবছি জুতা
ও, তোর জুতা আমি, শঙ্করের জুতা আমি পরিয়া গেছিলাম। চলো, ওটা খুল, ওটা খুল, ওটা, হ্যাঁ? চলো, ব্যাগটা লো। ড্রাইভার সিটও দেখোস না নি? চলো, চলো, চলো। চলো, মার লাগি, মারে আজকে প্রজাপতি ইয়ে বানাইতাম। পরি, পরি, পরি। বও, বও, বও। এগু রাখো, এগু রাখো, ওদিকে রাখো। হ্যাঁ? কুটি প্রিয়া, তারা জীবনে বও, বও, বও। বও, বও। বও। যা, ওগু লাগা তান ফিটো। এগু কেমনে লাগাইন দেখ। আর এগু যদি মায়ে কইন লাগাইতা নাই, তো বাবার ফিটো লাগাই দিস।
কি ঢং করে, আমার ভালা লাগে না এটা।
চাবিগু রাখিয়া খুলস না, ওলা খুলইন নে, কাম করা জানোস না নি? তা বইতল। এ, আইছে, মা আইছে, মা, মা আইছে, দেখি, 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 মা। এটা মার ফিটে গিয়ে আমরা দরিয়া দাঁড়া চাই। যা, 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 তোমার অবস্থা দেখতে লাগতো না। যা, পিছে যা, পিছে যা। পিছে যা, এমনি না, উল্টা, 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 উল্টা। এমনি নাই, এমনি। ও, ও লাগতো, ও লাগতো। কিন্তু এটা কেমনে লাগবো? এটা কেমনে লাগাই?
ওই পরে, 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 পরে।
রশিদি কেমনে বানমু? বাবা, জানো নি বাবার, আচ্ছা, বাবার ফিটো দেখ চাই। বাবার ফিটো দেখ, এটা শন পড়া। শন পড়া নাই, শন।
আমি না, আমি না, আমি না, আমি না।
দেখি, আমরা দেখি বাবা, ফিটিং হয়নি, দেখি, দেখি। এটা দেখি। ও, বাম্পার লাগে তো, শন পড়া। একটু ধর, একটু ধর, আপনি বাবার ফিটো আপনি ধর। লাগে কি না খালি দেখি। দেখি, বাবা, বাবা, একটু দেখো। বাবা। ও মা, একটু দেখো। ও, দাঁড়াও, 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 দাঁড়াও। ও, একটু মারছি, দেখি।
সে ফটো উঠাইলে আমার শরীর ভালা নাই।
এই, এই, ইস। ঘুমাই গেছে।
শরীরও ভালা নাই, আমারে যন্ত্রণা দিও না।
তুমি একটু আটটা দাও, আটটা দাও, আটটা দাও। দিকে ওটা দাও। শরীর ভালা নাই মা, আমার মা শরীর ভালা নাই, কি হইছে আমার মা?
আজকে পিঙ্কি আইতো নাই।
ও বলা রে, আচ্ছা ঠিক আছে, হইব। আর এটা তো, এটা পিছে ঘুরা ঘুরি, ওই দেখো, এটা, ওটা, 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 ওটা। ওই গেছে, মা, ওই গেছে, মা, ওই গেছে। দেখি, এরম বেতলা লাগে তোমার। মা, দেখি, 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 একটু খুলো, একটু খুলো, একটু খুলো। হ্যাঁ, চলো। ও, এটা রইছে, ওটা রইছে। দেখি, দেখি, মা। তুমি কিন্তু জেনারেল নাই এখন, তুমি পরি হয়ে গেছো, পরি। তুমি পরি আর হো তোমার পড়া। দেখি, ওটা ধরো, ওটা ধরো। ওটা ধরো। আও, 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 আও। আও, তুমি ওদিকে আও, ওদিকে আও। চলো।
রাম, রাম, রাম।
আও, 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 আও।
কি করে বা আমার?
চলো, বাবা, বাবা, ওই দেখো। বাবা, একবার দেখিলাম মারে। চলো, চলো, চলো।
না, না, আস্তে।
না, না, একটু চলো। তুমি আস্তে আস্তে, তুমি আমারে বেশি মাতাইও না, চলো।
না, না, আমার লাগে না তো এটা।
চলো, চলো। চলো, চলো, চলো।
ইস, এটা কই না।
তুমি চলো, বেশি মাতিও না।
হ্যাঁ, দেখো অবস্থা।
তুমি দেখো অবস্থা না, তুমি ওদিকে যাও, ওদিকে যাও। তোর মায়ে ডাক দে, যা, যা, তোর মায়ে ডাক দে। জলদি আও, ওদিকে, ওদিকে আও।
না।
মা, যাও না।
না, যেতাম না।
তোমার যেতে লাগবো, যাও। ওই দেখো, সোনপরি।
ফেসবুকত ছাড়বো গো, আমার ভালো লাগে না।
চলো, তাহলে দেখাইতে পারে। মার বার্থডে আজকে। ওই বার্থডে, বার্থডে। চলো, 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 চলো। চলো, কেক কাটো, কেক কাটা। বাবা, এই দেখো কে? সোনপরি। পরীর জামাইটা দেখতে ফকির লাগে, ওই দেখো। ওই কেক কাটা হইতো। ওই তো নি মানে।
ওই না, সন্ধ্যার সময়।
না, না, সন্ধ্যার সময় না। তোমার 10-12টা কেক কাটলে। ভাত বন্ধ করে দাও। ভাত একটু পরে। ওইব, একটু পরে, একটু পরে, একটু পরে। চলো, আইও, আইও, কেক কাটো, আইও, আইও, আইও। চলো, মানে এটা ছোটখাটো কেক আর কি। এটা জাস্ট মানে স্টার্টার কেক। এটা তো থাকতো, এটা তো ওই দেখো, এটা দিয়া এন্দ্রে মেন্দ্রে ছু করবে, তে মানুষে বিলাই বানাইতে পারবে। ও দেখ, তাইলে তোমারে বিলাই বানাইমু। আমি যে এন্দ্রে মেন্দ্রে ছু কইমু, আর তুই লগালগ ডাকিস মেয়াও, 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 অইব? এন্দ্রে বেন্দ্রে ছু। এন্দ্রে বেন্দ্রে ছু। আচ্ছা, শঙ্করের উপরে। ওই তো শুন, আমি যেমন এন্দ্রে বেন্দ্রে ছু কইমু, তুই খালি কইবে মেয়াও, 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 ঠিক আছে? কইতে নাই? তা আচ্ছা, ওখান দেখো, এই যে জাদুর কাজ ঠিক হ্যাঁ, যেমনি আমি শঙ্করটা বিলাই বানাই দিমু, দেখিও। এন্দ্রে বেন্দ্রে ছু। এন্দ্রে বেন্দ্রে ছু। কাজ করছে না ভাই, দেখি। এন্দ্রে বেন্দ্রে ছু। বা ছু, ছু, ছু। ও দেখো, এক কুকুর হয়ে গেছে। এই, কেক আইছে, কেক সুন্দর নি মা? সুন্দর নি? ও, ভালো লাগে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear mom. Happy birthday to you. ও, আর কাটিও না তে। ও, কাটি তো কাটি, 20-30 জন মানুষ আছে অডিয়েন্স, সবরে খাওয়াইয়া দিতে লাগবো।
হ্যাঁ, হ্যাঁ। আস্তা কেক কাটতে পারছিস না, টুকরা।
মা। আস্তা জিনিসটা কিন্তু লাগাইয়া থাকতে হয়। ঠিক আছে? তো মার প্রথম জন্মদিন সেলিব্রেশন ওখানেই শেষ হইল। জয় হিন্দ।